হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটি ভিডিওর মাধ্যমে একটি মেয়ের জীবনের জন্য 10টি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কী সেটাই তুলে ধরবো আপনাদের কাছে। প্রথমত শিক্ষা। জীবনে এগিয়ে যাওয়ার জন্য সঠিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং বিভিন্ন ক্ষেত্রে সুযোগ তৈরি করে। নেক্সট, স্বাস্থ্য। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া জীবনের জন্য অপরিহার্য। সুস্থ থাকলে জীবন আরও উপভোগ্য হয়। নেক্সট, আত্মবিশ্বাস। নিজের ওপর বিশ্বাস রাখা এবং নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকা জীবনকে সফল করে তোলে। নেক্সট, আর্থিক স্বাধীনতা। নিজের পায়ে দাঁড়ানো এবং অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়া মেয়েদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে আত্মরক্ষা। বিপদে নিজেকে রক্ষা করতে জানাটা অত্যন্ত জরুরি, তাই আত্মরক্ষার কিছু কৌশল শেখা উচিত। নেক্সট, সম্পর্কের মূল্য। পরিবার ও বন্ধুত্বের মতো সম্পর্কগুলোকে গুরুত্ব দেওয়া এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। নেক্সট হচ্ছে জীবনের উদ্দেশ্য কী। জীবনে একটি স্পষ্ট উদ্দেশ্য থাকা যা তাকে প্রতিদিন উন্নতির পথে পরিচালিত করবে। নেক্সট, সময় ব্যবস্থাপনা। সময়ের সঠিক ব্যবহার করে জীবনকে সফলভাবে পরিচালনা করা, যাতে কাজ, ব্যক্তিগত জীবন সুষম হয়। নিজেকে ভালোবাসা। নিজের প্রতি ভালোবাসা ও যত্ন নিয়ে চলা যা তাকে সবসময় উজ্জ্বল ও আনন্দিত রাখবে। স্বপ্ন দেখার সাহস। বড় স্বপ্ন দেখা এবং সেই স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম করা, এটি জীবনে প্রকৃত সাফল্য এনে দেয়। কিন্তু ভিডিওটি শেষ করার আগে কোন কোন বিষয়গুলি তোমাদের জীবনে মিল আছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো সবাই ভালো থেকো এবং সবাইকে সম্মান করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে ফলো করো। ধন্যবাদ।